আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন, যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, সবাইকে আল্লাহ তাআলা যেন সুস্থ রাখেন। এই মাহে রমজানে আমাদের দিনগুলো অনেক সুন্দর কাটুক এবং ভালো কাটুক, সুস্থতার সহিত আল্লাহ পাক যেন দিনগুলোকে কাটিয়ে নেয়। তো ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আমার এই ছোট্ট বাবাটার আজকে বার্থডে, কিন্তু ওর অনেকটা জ্বর হয়েছে। তো ভাবলাম যে ওকে আজকে ছোট্ট করে একটু সারপ্রাইজ দেই, ছোট্ট মানুষ অনেক খুশি হবে। তো যার কারণে ওর বাবাকে বলে ছোট্ট একটা কেক আনানো হয়েছে। ও যেভাবে ছিল ঠিক সেভাবেই ওকে সারপ্রাইজটা দেওয়া হয়েছে, ওর ভাই বোনগুলো দিচ্ছে। তো কেউ কিছু মনে করবেন না যে কেমন ড্রেস পরেছে এই সেই। বাচ্চারা ঘরে যেভাবে থাকে ঠিক ওভাবেই ওর ভিডিওটা করা হয়েছে।
আমার ছেলে মেয়ে
কেকটাকে আনবক্সিং করছে আর বাবাটা তো অনেক বেশি খুশি হয়েছে যে ওর কেক আনা হয়েছে। এগুলো অল টাইম টিভিতে দেখে, যার কারণে ও খুব খুশি। তো এখন কেকটা কাটার জন্য ওরা চার ভাই বোন একসাথে বসার জন্য রেডি হচ্ছে, কিন্তু পুচকুটা আসবে না, ও সামনে থেকে ভিডিও দেখবে, ভিডিও করা ক্যামেরার সামনে থেকে। ও ক্যামেরার পিছনে আসতে চায় না, ও ওর ভিডিওটা দেখবে, এটা হলো ওর কথা। তো এই যে কেকটাকে সুন্দর করে ওর সামনে দিয়ে দেওয়া হলো কেকটা কাটার জন্য। আর কেকটা অনেক বেশি সুন্দর হয়েছে, দুইটা ফ্লেভার এনেছে, বাচ্চাদের চকলেট ফ্লেভারটা বেশি পছন্দ। আর আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়ে দুজনই রোজা থাকে।
রমজানের মধ্যেও
বেশি বড় করে না, বার্থডে যদিও করতে হয় না, আমরা মুসলিম তাই ও ছোট্ট মানুষ, তাই ওকে একটু আনন্দ দেওয়ার জন্য একটা কেক আনা হয়েছে। কেক তো নর্মালি বাচ্চারা এমনিতেও বাসাতে পছন্দ করে খুব। তো এই যে ভাই বোনেরা মিলে কেকটা কেটে নিচ্ছে। আর আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইভাবে ঘরোয়াভাবে কে কে কেক কাটেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ঘরটা যদি অগোছালো আছে কেউ কিছু মনে করবেন না, বাচ্চাদের ঘরে এরকমটা কয়জনের আছে সেটা আমি দেখিয়ে দিলাম, আর আপনারা কমেন্ট করুন। তো কেকটা একটু একটু করে সবাই খেয়ে নিচ্ছে।
বাচ্চাদের অনেক
বেশি কেক পছন্দ, তাই ওরা ওদের মতো করে মজা করে করে খাচ্ছে।
আর ওর তো এখনও মোমটাই নিভানো হয়নি। কেকটা কাটার পরে ওর মনে পড়েছে যে মোমটা এখন নিভানো দরকার। তো যাক, ঘরোয়াভাবে ছোট্ট একটা আয়োজন করা হয়েছে, কোনো রান্না বান্না ছাড়া, শুধু কেকের একটু বাচ্চাটাকে আনন্দ দেওয়ার জন্য। এরকম কার কার ঘরে ছোটোখাটো আনন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করব না, তো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।